আল্লাহ বলছেন মানুষকে সুন্দর করে বানালাম, তাই তো? চলুন কোরআনে আর একটু ভিতরে ঢুকুন। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। মানুষ তো খারাপ খারাপ, চতুষ্পদ প্রাণী শুয়োর কুকুরের থেকে খারাপ। করকম কথা হলো? দুরকম না? একই আল্লাহ বলছে সুন্দর করে বানালাম, আবার আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনাম, এগুলো আছে তো কোরআনে। উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ প্রাণী, বালহুম আযাল, তার থেকে নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন। আছে না কোরআনে? আছে। তাহলে এই জায়গাতে আল্লাহ বলছেন সব থেকে সুন্দর করে বানালাম। দুই নম্বর আল্লাহ বলছে মানুষ একেবারে নিকৃষ্ট প্রাণীর থেকেও নিকৃষ্ট। তিন, আল্লাহ তাআলা বলছেন খুলিকাল ইনসানু যায়ীফা, পৃথিবীতে যত সৃষ্টি আমি করেছি মানুষের থেকে দুর্বল, মানুষের থেকে অসহায় পৃথিবীর আর অন্য কোন প্রাণীকে করিনি, মানুষকে করেছি সব থেকে দুর্বল, জাইফ মানুষ। আমরা বুড়ো মানুষকে কি বলি? লোকটা জাইফ হয়ে গেছে বলি না? জাইফ মানুষ কি? দুর্বল। তাহলে একটাই কোরআন, একই আল্লাহ, একটা নবীর উপরে অবতীর্ণ হচ্ছে কোরআন। কথা করকম? তিন রকম। তাহলে আমাদেরকে অনেক মানুষ আছে যারা একটু আধটু কিছু বুঝে বড় বড় কথা বলে, বলে না? আমাদের সমাজে আছে, আছে। ওই জন্য বলবো যে কোরআনটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন। এই কেতাবটা এমন একটি কেতাব, এইটা যদি আপনি আর বুঝে এসে যায় তাহলে পৃথিবীর অন্য কারো জ্ঞানের জন্য কারো কাছে দ্বারস্থ হতে হবে না। প্রথমে আমি একটা একটা করে ব্যাখ্যা বিশ্লেষণ করি। এক, তারপরে অনেক হাদিস কোরআন আছে বলবো। এক, আল্লাহ বলছে মানুষকে আমি তৈরি করেছি সুন্দর করে, তাই না? কত সুন্দর করে আর কত আদর করে আল্লাহ তাআলা বানিয়েছেন। সামান্য একটা জিনিস দিয়ে আপনাদেরকে বোঝাই। আচ্ছা বলুন তো, গরুর বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? হ্যাঁ, সঙ্গে সঙ্গে, তাই না? মানুষকে কত সুন্দর করে আল্লাহ বানিয়েছে দেখুন। আর মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? এক বছর, কেউ 1.5 বছরও লাগে, কেউ 8 মাসে মোটামুটি হাঁটছে, তাই না? 10 মাসে হাঁটছে। যার শরীরে যেমন গ্রোথ সে তেমন ভাবে আসে। মোটামুটি 1.5 বছরের ভিতরে একটা বাচ্চা টুকটাক দৌড়াদৌড়ি করতে পারে।
গরুর বাছুর বড় হয়ে জন্মায় না মানুষের বাচ্চা বড় হয়ে জন্মায়? আকারে আকারে গরু। অত বড় প্রাণী, ও বাচ্চা জন্ম হওয়ার পরই 10 মিনিট পরই উঠে ছুটছে, তাই না? আর মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা টাইম লাগছে 1.5 বছর। আচ্ছা, কোনোদিন এগুলো ভেবেছেন? আপনার তো সব টাইম নেই। আপনি ভাত খান, ঘুমান, পায়খানা করেন, টিভি দেখেন, চাষবাস, আলু টালু বসান, এইসব আপনার কাজ। আপনি তো চিন্তা ভাবনা করেন না। অথচ আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে একাধিক জায়গায় বলছেন, এই জ্ঞানী মানুষেরা, তোমাদের জন্য গবেষণার কথা বলেছি আমি, তোমরা গবেষণা করো। এবার আমি আপনাদেরকে খুব মজার এই দুটো ডিফারেন্সটা বুঝিয়ে মানুষ কত যে সুন্দর করে আল্লাহ বানিয়েছে তাই যা আপনাকে বোঝাবো। একটা গাভী, তার পেটে 10 মাস বাচ্চা থাকে বা 9 মাস থাকে। আপনি কোন কোন শীতের দিনে আপনার দুতলার উপরে বউ ছেলে নিয়ে ঘুমাচ্ছেন, গোয়াল ঘরে বাঁধা আছে গাভীটা, ওর পেটে যন্ত্রণা শুরু হলো, যন্ত্রণা শুরু হয়ে গেল। ও একবার উঠছে, একবার বসছে, সবাই তো ঘুমিয়ে আছে, ভাষা নেই মুখে, মালিক একটু এসো, আমার খুব পেন উঠেছে, একটু এসো, বলার কেউ নেই। ও উঠতে বসতে এটা ওটা করতে বাচ্চা এমনিতেই হয়ে গেছে। মাঠে ঘাটে গরু ছাগলের বাচ্চা এমনি হয় না? হয়। এখন বাচ্চাটা হয়ে যাওয়ার পরে গাভীর চোখ দিয়ে পানি ঝরছে, এত অসহায়, কেউ নেই গোয়াল ঘরে। বাচ্চাটার যে গায়ে লালা লেগে আছে, এই লালাটা কেউ পরিষ্কার করবে কেউ নেই। গাভী তখন নিজের জিভ দিয়ে চাটছে, চেটে গায়ের লালা পরিষ্কার করে দিল, একদম পরিষ্কার। গাভীর বাচ্চা জন্মের পরে দুধ খাওয়ার প্রয়োজন হয়, হয় না? হয়। বাচ্চা বলছে, মা একটু দুধ হলে হতো না? বলছে, পাগল, তুই এখনই পেট থেকে বার হলে কি করে দুধ খাবি? ঠিক আছে, একবার ওঠ তো দেখি, ওঠ। একবার উঠেছে, কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। মায়ের মন খারাপ, বলছে আবার ওঠ, আবার ওঠ। আবার উঠেছে, উঠে থরথর করে কাঁপতে কাঁপতে আবার পড়ে ধস করে পড়ে গেল। গাভী বলছে আবার ওঠ, তিনবার ওঠ। আবার উঠলো, কাঁপতে কাঁপতে বলছে, মা কই দুধ খুঁজে পাচ্ছি না তো। বলছে পিছনের দিকে যা, দুধের বাঁটগুলো ঝুলছে, টান, চুক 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 করে টান, দুধ টানছে। আর কি ওকে বলে দিল, দুধ টানছে আর মাঝে সাঝে এইরকম করে বাঁটে গুঁতো মারছে, এইরকম করে গুঁতো মারছে না, মারছে। কে বলে দিল ওকে গুঁতো মারতে হবে?
কে শেখালো? কে? আল্লাহ। গাভী বলছে আমি নতুন মা হয়েছি তো দুধের রাস্তা ক্লিয়ার নেই, তুই মাঝে সাঝে করে চুষবি আর এইরকম করে ঘুষি মারবি, তাহলে আমার বাঁট থেকে দুধ কল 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 করে বার হবে। গাভীর বেলায় প্রয়োজন ছিল সাথে সাথে তার বাচ্চাকে ঠ্যাং রেডি করে দেওয়া, পাগুলো রেডি করে দেওয়া। এবার আল্লাহ বলছে মানুষকে সুন্দর করে বানিয়েছি। এক, আপনার স্ত্রীর পেটে বাচ্চা, হাসপাতালে ভর্তি, আপনার শাশুড়ি আছে, আর আপনার স্ত্রীর বোনরা আছে, আপনার মা আছে, আপনি হসপিটালে বাইরে দাঁড়িয়ে আছেন, পুরুষ মানুষ বলে ঢুকতে দিচ্ছে না, তাই না? মাইক অ্যালাউন্স হচ্ছে, রসুলপুর শেখপাড়ার আব্দুল্লাহ পুত্র সন্তান হয়েছে, বেড নাম্বার এত, আপনি ওই অফিসে দেখা করবেন। হাসপাতালে বলে না, এই খুব বগল বাজাতে বাজাতে, ওরে বাবারে আমার বেটা ছেলে হয়েছে, সাংঘাতিক ব্যাপার। ও গিয়ে হাসপাতাল লাইন দিয়ে বন্ধু বান্ধবদের মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছে, তাই না? এ বাচ্চা টাইম লাগছে হাঁটতে কতদিন? 1.5 বছর। আল্লাহ বলছেন খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম। সারা পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে মানুষের থেকে সুন্দর করে কাউকে বানানো হয়নি। আল্লাহ বলছে গরু গাভী রয়েছে গোয়াল ঘরে, ওর মালিক ঘুমিয়ে আছে, ওর নানি নাই, দাদি নাই, খালা নাই, ফুফু নাই, আদর করার কেউ নাই, মায়ের দুধের প্রয়োজন, সাথে সাথে পা গুলো রেডি করে দিয়েছি। কিন্তু মানুষ, তোমাকে আমি এত ভালোবাসি, তোমার পা গুলো যদি সাথে সাথে রেডি করে দেওয়া হয় তাহলে দাদুর কোল চাপতে পাবে না, নানির কোল চাপতে পাবে না, মায়ের কোল চাপতে পাবে না, বাপের কোল চাপতে পাবে না, খালার কোলে উঠতে পারবে না, দাদির কোলে উঠতে পারবে না, নানার কোলে উঠতে পারবে না। বান্দা, তোমাকে আমি এত ভালোবাসি, 15 মাস অর্থাৎ 1.5 বছর যাবৎ তোমাকে শুধু কোলে করে আমি আদর করে করে মানুষ করে দিয়েছি। আর তোমার পা যদি সাথে সাথে রেডি হয়ে যেত তাহলে কেউ তোমাকে কোলে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট হতো না। বাচ্চা দেখবেন হাঁটতে চালু করে দিলে আর কেউ সহজে কোলে নিতে চায় না, কিন্তু যতদিন হাঁটতে না পারে ততদিন মা, চাচি, খালা, নানি, ফুফু সবাই কোলে জড়িয়ে ধরে। ধরে কি ধরে না? ধরে। এইটাই তার কারিশমা। মানুষকে এত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, এত আদর করে বানিয়েছেন। আল্লাহু আকবার।